টাকা ইনকামের গাড়ি নাকি এটা?
টাকা ইনকামের সেরা মেশিন ভাইয়া, গাড়ি না, টাকা ইনকামের মেশিন।
আচ্ছা, মেশিন, ঠিক আছে।
জি ভাই, Toyota Probox, এটা হচ্ছে মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2018-তে।
Toyota Probox নাকি সাকসিড? ওকে, তো চলেন দেখি।
জি, দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সেই হেডলাইট, সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, টয়োটার লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে,
এখানে স্টিকার, এখানে আপনার হিটার সেন্সার দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং। এছাড়া পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে টানা body, 1500 CC all auto Toyota Probox GL।
wow,
এ দেখেন ফুল লোডের একটি গাড়ি ভাইয়া। অল অটো গাড়ি কিন্তু খুব কম পাওয়া যায়, প্রোবক্সের মধ্যে অল অটো খুব কম পাওয়া যায়।
আচ্ছা,
দেখেন
সেই তো,
1500 সিসি অল অটো এবং পিছনে গ্লাস হচ্ছে black colour glass, fully black. এ দেখেন পিছনে লাইটগুলো দেখেন একদম অরিজিনাল লাইট, পিছনে গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে প্রোবক্সের লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল। আর পিছনটা একটু খুলে দেখাই, এ দেখেন
বাহ,
অনেক স্পেস, অনেক স্পেস দেখেন। মানে সিএনজি করার পরে আপনি চাইলে বড় বড় সাইজের লাগেজ গুলো 8-10টা নিতে পারবেন, এত এত জায়গা আছে, অনেক স্পেস ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2018-তে। এ দেখেন বডি দেখেন, একেবারে টানা বডি ভাইয়া।
ওয়াও, সেই
এ দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ,
চমৎকার।
খুব সুন্দর একটি গাড়ি ভাই। ভিতরে দেখেন যে ডোরটা সবচেয়ে বেশি ইউজ হয় সেই ডোরটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোথাও কোনো হাতের দাগ বা নখের দাগ নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন একেবারে ক্লিন অবস্থা আছে মাশাআল্লাহ, ডিভিডি ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে।
আচ্ছা,
ভিতরে সিলিং গুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে, অবশ্যই।
আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই দিই, চলুন ইঞ্জিন দেখাই।
1500 সিসি,
হ্যাঁ 100% 15 সিসি ভিভিটিআই ইঞ্জিন ভাইয়া।
ওকে, কি অবস্থায় আছে?
এই দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ। আমি এ দেখেন একদম অরিজিনাল কালার, টিন বডি গাড়ি ভাইয়া, নাভানা থেকে সিএনজি করা। এ দেখেন, এ দেখেন ইঞ্জিন দেখেন, 15 সিসি ভিভিটিআই ইঞ্জিন, নাভানা থেকে সিএনজি করা।
বাহ,
ভিতরে কালার দেখেন একদম অরিজিনাল কালার, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে।
টয়োটা জাপান।
জি এ দেখেন সামনে মার্কস দেখেন, একটা হাতের বাড়ি পাবেন ইনশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা, তো দাম কত চাচ্ছেন গাড়িটার?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, দাম মাত্র 11,90,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলিতে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।